মতিভবনে তেরো নম্বর গলিতে দুই বন্ধুর বচসায় গুলি, কিন্তু তৃণমূল সরকার রাজনৈতিক রং লাগাচ্ছে, কি বলবেন?
দেখা যাচ্ছে না।
তৃণমূল হ্যাঁ বলছে বিজেপি গুলি করেছে,
তৃণমূল রাজনীতিক রং লাগাচ্ছে কেন? এ তো প্রকাশ পক্সো কেসে ছিল, রাজ পান্ডের সঙ্গে কেস পার্টনার ছিল, ওই যে মাস্টারমশাই ছেলে মার্ডার করেছিল, ও তো ওর পেস।
পিন্টু চৌহান তৃণমূল কর্মী বলে জানিয়েছে সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাহলে বিজেপির লোক নাকি করেছে।
প্রকাশ যে মেরেছে সে লোকটা হলো রাজ পান্ডের শুটার। সে রাজ পান্ডে হলো মনোজ পান্ডের ভাগনা, মনোজ পান্ডে হলো রেবা রাহা তৃতীয় পুত্র। তো এবার ইকুয়েশনটা কি হলো? আমি তো বারবার পুলিশকে বলছি, এই রাজ পান্ডে এই একে এই প্রকাশকে সিবিআই এর কেসে ওই যে মাস্টারমশাই ছেলেটার নাম ভুলে গেছি, বোম মেরে মাথা উড়িয়ে দিয়েছিল, সেই কেসে কিন্তু এদেরকে এদেরকে সিবিআই অ্যারেস্টও করিয়েছিল,
বোম মেরেছে মেরেছে
অভিষেক সাউ দাদা, অভিষেক সাউ।
পুলিশ অ্যারেস্ট করেছিল। হ্যাঁ, পুলিশ অ্যারেস্ট করে পরে কিন্তু এই মনোজ বর্মা কি করেছিল কি ওই কেসটা সিডিতে ওর নাম বের করে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
তারপরে এই রাজ পান্ডে ছাড়া পায়, এ একটা মেয়েকে রেপ করেছিল, তখন এর এগেনস্টে একটা পক্সো মামলা হয়েছিল।
পার্থভূমি বলছে দাদা, বিজেপির করে প্রকাশ চৌধুরী, এবং সেই নাকি তৃণমূল কর্মীদের গিয়ে বলেছে যে তৃণমূল করা যাবে না এলাকা। আর
সে তো প্রকাশ পার্থভৌমিক তো বাচ্চা ছেলে আছে, এই ব্যাপারে ওর তো কোনো আইডিয়া নেই। তৃণমূল কোন জায়গা নিয়ে গেছে, ও কোন জায়গা ও তৃণমূলকে পৌঁছিয়ে দিয়েছে, তৃণমূল গুন্ডাদের হাতে চলে গেছে। আর দিদিমণি এই বাচ্চাদেরকে ছোট শিশু ভাবেন, কিন্তু তৃণমূল আর পুলিশ আর গুন্ডাদেরকে গুন্ডাদের পার্টি হয়ে গেছে। এখন এই পুলিশ আর গুন্ডাদের পার্টিকে নিয়ে আমাদের ঘর করতে হচ্ছে, তাই মানুষ বিরুদ্ধে যাচ্ছে। আর প্রকাশ কোন পার্টি করে কোন পার্টি না করে এর তো খাতায় লেখা আছে, পুলিশের খাতাও আছে।
মনোজ পান্ডে বলে যে বিজেপি করে, বিজেপি অনেকদিন ধরেই বিজেপি করে।
তো কে ছাড়িয়ে নিয়ে এলো বিজেপি করে? তো বিজেপি করে তো যার গুলি লেগেছে সে কি বলছে? সে কিছু বলেছে বিজেপি করে না সিপিএম করে?
তো নির্বাচন কমিশন কমিশন থেকে
দাদা, এখনো পর্যন্ত পুলিশ ধরতে পারলো না প্রকাশকে।
ধরতে পারবে কেন? পুলিশই তো সোমনাথ শ্যাম, মনোজ পান্ডে দিন রাত মনোজ পান্ডে থানায় বসে থাকে। একটা থানায় জিডি লেখা হয় আর ও একটা জিডি লিখে, কোথায় থেকে কোন রোজগার করতে হবে, কোথায় থেকে কাকে ছাড়াতে হবে, কোথায় মদের থানার পিছনে মদের ঠেক চলে, সেই নিয়ে ওই গণ্ডগোল হয়েছিল রাজ পান্ডে আর একটা কোন আর ক্রিমিনাল এসিপির অফিসের পাশে ব্যাপক মারামারি হয়েছিল। তখন রাজ রাজ পান্ডে মনোজ পান্ডেকে পিটিয়েছিল।
তো কমিশন কমিশন কি ঠুট জগন্নাথ?
এই
তাহলে কমিশন কি করছে?
কমিশন কি করবে? পুলিশ কমিশনার এখানে ক্রিমিনালদেরকে আপনি দেখবেন কিছুদিনের মধ্যে রাজ পান্ডে সিকিউরিটি পেয়ে যাবে। এখানে তো ওই তো প্রকাশ সিকিউরিটি পেয়ে যাবে কিছুদিন মধ্যে।
ভোটের আগে কি তাহলে আবারও উত্তপ্ত হচ্ছে ভাটপাড়া?
উত্তপ্ত করাচ্ছে তো পুলিশ করাচ্ছে, পুরোপুরি পুলিশ করাচ্ছে।
ramnavami তো শান্তিতে মিটলো, তারপরে গুলি চললো।
ramnavami সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, টোটালি ক্রিমিনাল এলিমেন্ট।
এই এই প্রশাসনকে কি ভোট করা যাবে? এই প্রশাসন যেভাবে প্রশাসন চলছে
এ প্রশাসন ভোট করাবার মতন নেই। এ প্রশাসন ইমিডিয়েট এখানে পুলিশ এটাকে এ করা দরকার, ইলেকশন ডিউটি থেকে বরখাস্ত করা দরকার।
প্যারামিটারি।